যখন ভূমিকম্পটি হচ্ছে তখন আমাদের মাদ্রাসার দ্বিতীয় তলায় রুমে বসে আমি কোরআন শরীফ পড়তেছিলাম। প্রথম যখন শেখটা দিল তখন আমার মনে হলো এটা বুঝতে পারতেছিলাম এটা হচ্ছে, কিন্তু আমি তেলাওয়াত বন্ধ করতেছিলাম না, পড়তেছি। কয়েক সেকেন্ডের মধ্যে যখন আবার দিল তখন বাচ্চারা যারা ছিল, ছাত্ররা, এরা তো খুব দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আমি ভাবলাম যে ওদেরকে অন্তত একটু বলি যাই যে দৌড়াদৌড়ি না করে ধীরে সুস্থ করো। তখন বন্ধ করে বাহিরে এসেছি, নিচেও নেমে একটু দেখতে আসলাম যে অবস্থাটা কি। দেখলাম নামাজের এত আগে আমাদের মসজিদে অনেক মুসল্লিরা তখন এসে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। ওনারা তখন মসজিদে অবস্থান ছিলেন। রাস্তায় অনেক মানুষ নেমে এসেছে, তা তো নিজেই দেখলাম। ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং বেশ আরো কয়েকটি ডিস্ট্রিক্টেও প্রায় একই মাত্রার ভূমিকম্প হয়েছে আজকে জুমার আগে। 5.6 সম্ভবত, 7, 5.7 মাত্রায়, 6-এর চেয়ে কম। কিন্তু দেখেন কি ধরনের পরিস্থিতি আমাদের তৈরি হয়েছে। দুটা শক সেখানে দিয়েছে। প্রথম একটা একটু অল্প মাত্রায় ছিল, পরেরটা আমরা অনুভব করলাম সেটা তার চেয়ে আরো বেশ আরেকটু শক্তিশালী ছিল। এই কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের মন কি পর্যায়ে গিয়েছে একটু লক্ষ্য করেছেন? এই যে অল্প মাত্রার একটা ভূমিকম্পের যে প্রতিক্রিয়া আমাদের মনে তৈরি হয়েছে, মনে হয়েছে যে মৃত্যুটা খুব কাছে, এখনই হয়তোবা আমাদের মৃত্যুটা হতে পারে, এখনই হয়তোবা কেয়ামতের মতো চতুর্দিক থেকে ছারখার হতে শুরু করবে, এরকমটাই কিন্তু আমরা সবাই অনুভব করতেছিলাম। কিন্তু বাঁচিয়ে দিয়েছেন কে? মন খুলে বলেন, কে বাঁচালেন? আমাদের এই শহরের দেশের স্থাপনাগুলো অন্যান্য উন্নয়নশীল দেশের মতো এতটা নিশ্চয় মজবুত না, কোনো না কোনো ভাবে ত্রুটিযুক্ত। আর তাছাড়া আমাদের কাজেরও তো অনেক ত্রুটি রয়েছে। এর ভিতরে রব্বে কারীম যদি আমাদেরকে ধ্বংস করার নিয়তি করেন, তাহলে আর কিছু বাড়ালেই বোধ হয় কিয়ামতের বিভীষিকা আমরা দেখতে পারতাম। আপনি চিন্তা করে দেখুন, রব্বে কারীম যে বলেছেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, কোরআন শরীফে তো 1500 বছর আগে আমাদের পেয়ারা রাসূল সরওয়ার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক ওহী নাজিল করে কিয়ামত এর আগ পর্যন্ত সমস্ত মানুষের জন্য সতর্ক বাণী আল্লাহ প্রেরণ করেছেন। আল্লাহ পাক বলেছেন এমন একটা সময় আসবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই পৃথিবী, আরদ মানে হচ্ছে পৃথিবী, এই পৃথিবী যখন ভূমিকম্পে কম্পিত হয়ে উঠবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই ভূপৃষ্ঠের ভিতরে যা আছে এই পৃথিবীর ভেতরে সব কিছুকে উদ্গ্রীব করে দিবে, কম্পন তৈরি হতে থাকবে, মানুষগুলো পাগলের মতো করে ছোটাছুটি করতে থাকবে, লক্ষ্য করবে পাহাড়গুলো ধুলার মতো উঠতেছে, জমিনের ভেতর থেকে সব সম্পদগুলো বেরিয়ে আসছে, মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করে দৌড়তে থাকবে আর বলবে কি হলো, এ কি হচ্ছে। তখন সবাই অনুভব করতে পারবে আল্লাহ পাক কিয়ামতের আগে কিরকম কম্পন এই পৃথিবীতে সৃষ্টি করবে। সব মানুষ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. মন খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা وعلى آل سيدنا आशिकों का क्या मजा है, माशूकों को पूछियो, शाके गुलमा क्या मजा है, बुलबुलों से पूछियो। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا। পরিসবাই বালাগুল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। মুহতারাম মুআজ্জাজ দিগার মুসল্লিয়ান কেরাম, আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহু এর আজিম শান শাহানশাহী দরবারে হৃদয়ের গহীন কোঠা থেকে ভালোবাসা নিংড়ানো রব্বে করিমের তাসবিহ যা আমরা শুকরিয়াতান আদায় করছি, আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। রব্বে করিম আমাদেরকে অত্যন্ত মায়া করে মোহাব্বত করে তার ঘর মসজিদে আসার মতো তৌফিক আমাদের নসিব করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আজকের জুমার আগে আগে, জুমার প্রাক্কালে আমাদের বাংলাদেশে ভূমিকম্প অনুভূত হয়েছে। নিশ্চয় আপনারা সবাই তা টের পেয়েছেন। ঢাকা এবং আশপাশের জেলাগুলোতেও, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং বেশ আরো কয়েকটি ডিস্ট্রিক্টেও প্রায় একই মাত্রার ভূমিকম্প হয়েছে আজকে জুমার আগে। 5.6 সম্ভবত, 7, 5.7 মাত্রায়, 6-এর চেয়ে কম। কিন্তু দেখেন কি ধরনের পরিস্থিতি আমাদের তৈরি হয়েছে। ঢাকা এবং ঢাকার বাহিরে যেখানে যেখানে এই ভূমিকম্পের এই তীব্রতাটা অনুভব করেছে যত মানুষ, প্রায় অধিকাংশ মানুষই নিজেদের ঘর বাড়ি ছেড়ে রাস্তায় নেমে এসেছে।
মাত্র কয়েক সেকেন্ড দুটা শক সেখানে দিয়েছে। প্রথম একটা একটু অল্প মাত্রায় ছিল, পরেরটা আমরা অনুভব করলাম সেটা তার চেয়ে আরো বেশ আরেকটু শক্তিশালী ছিল। এই কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের মন কি পর্যায়ে গিয়েছে একটু লক্ষ্য করেছেন? দুনিয়ার সব কিছু থেকে বিদায় নেওয়ার জন্য সকলে একবারে প্রস্তুত। এই মুহূর্তেই কিছু একটা ঘটতে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি কিন্তু প্রত্যেকেরই তৈরি হয়েছে। আজকে আমি একটু আগে ভাগে এসেছিলাম, একটা প্রোগ্রাম ছিল, এই জন্য একটু আগে আসা হয়েছে। যখন ভূমিকম্পটি হচ্ছে তখন আমাদের মাদ্রাসার দ্বিতীয় তলায় রুমে বসে আমি কোরআন শরীফ পড়তেছিলাম। প্রথম যখন শেখটা দিল তখন আমার মনে হলো এটা বুঝতে পারতেছিলাম এটা হচ্ছে, কিন্তু আমি তেলাওয়াত বন্ধ করতেছিলাম না, পড়তেছি। কয়েক সেকেন্ডের মধ্যে যখন আবার দিল তখন বাচ্চারা যারা ছিল, ছাত্ররা, এরা তো খুব দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আমি ভাবলাম যে ওদেরকে অন্তত একটু বলি যাই যে দৌড়াদৌড়ি না করে ধীরে সুস্থ করো। তখন বন্ধ করে বাইরে এসেছি, নিচেও নেমে একটু দেখতে আসলাম যে অবস্থাটা কি। দেখলাম নামাজের এত আগেও আমাদের মসজিদে অনেক মুসল্লিরা তখন এসে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। ওনারা তখন মসজিদে অবস্থান ছিলেন। রাস্তায় অনেক মানুষ নেমে এসেছে, তা তো নিজেই দেখলাম। এই যে অল্প মাত্রার একটা ভূমিকম্পের যে প্রতিক্রিয়া আমাদের মনে তৈরি হয়েছে, মনে হয়েছে যে মৃত্যুটা খুব কাছে, এখনই হয়তোবা আমাদের মৃত্যুটা হতে পারে, এখনই হয়তোবা কেয়ামতের মতো চতুর্দিক থেকে ছারখার হতে শুরু করবে, এরকমটাই কিন্তু আমরা সবাই অনুভব করতেছিলাম। কিন্তু বাঁচিয়ে দিয়েছেন কে? মন খুলে বলেন, কে বাঁচালেন? আমাদের এই শহরের দেশের স্থাপনাগুলো অন্যান্য উন্নয়নশীল দেশের মতো এতটা নিশ্চয় মজবুত না, কোনো না কোনো ভাবে ত্রুটিযুক্ত। আর তাছাড়া আমাদের কাজেরও তো অনেক ত্রুটি রয়েছে। এর ভিতরে রব্বে কারীম যদি আমাদেরকে ধ্বংস করার নিয়তি করেন, তাহলে আর কিছু বাড়ালেই বোধ হয় কিয়ামতের বিভীষিকা আমরা দেখতে পারতাম। আপনি চিন্তা করে দেখুন, রব্বে কারীম যে বলেছেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, কোরআন শরীফে তো 1500 বছর আগে আমাদের পেয়ারা রাসূল সরওয়ার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক ওহী নাজিল করে কিয়ামত এর আগ পর্যন্ত সমস্ত মানুষের জন্য সতর্ক বাণী আল্লাহ প্রেরণ করেছেন।
আল্লাহ পাক বলেছেন এমন একটা সময় আসবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই পৃথিবী, আরদ মানে হচ্ছে পৃথিবী, এই পৃথিবী যখন ভূমিকম্পে কম্পিত হয়ে উঠবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই ভূপৃষ্ঠের ভিতরে যা আছে এই পৃথিবীর ভেতরে সব কিছুকে উদ্গ্রীব করে দিবে, কম্পন তৈরি হতে থাকবে, মানুষগুলো পাগলের মতো করে ছোটাছুটি করতে থাকবে, লক্ষ্য করবে পাহাড়গুলো ধুলার মতো উঠতেছে, জমিনের ভেতর থেকে সব সম্পদগুলো বেরিয়ে আসছে, মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করে দৌড়তে থাকবে আর বলবে কি হলো, এ কি হচ্ছে। তখন সবাই অনুভব করতে পারবে আল্লাহ পাক কিয়ামতের আগে কিরকম কম্পন এই পৃথিবীতে সৃষ্টি করবে। সব মানুষগুলো তখন টের পাবে। আল্লাহ পাক বলেছেন কিয়ামতের এই বিভীষিকাময় অবস্থা যখন তৈরি হয়ে যাবে, পৃথিবীর সম্পদের মোহ কারো অন্তরে আর তৈরি হবে না। সেদিন শুধু নিজের জীবন নিয়েই সে দৌড়াতে থাকবে, আর কোনো কিছুর দিকে সে ফিরে তাকানোর সময়ই পাবে না। আপনি আজকে একটু চিন্তা করে দেখুন, তিনতলায়, পাঁচতলায়, সাততলায় আপনার বাসা, আপনি যখন নিচে ছুটে আসতেছিলেন অথবা প্রস্তুতি নিচ্ছিলেন, তখন আপনার কেমন অনুভব হয়েছে?
নামাজের পর মিলাদ।
আপনার অনুভব হয়েছে এমন, আপনি দেখবেন যে আপনার ফোন যেটা সবসময় কাছে রাখতেন, এটা ধরার সময় কিন্তু আপনি পাননি। আপনার যে বাচ্চাটার প্রতি এত ভালোবাসা ছিল, তাকে নিবেন কি নিবেন না, নাকি নিজেই আগে দৌড় দিবেন, কিন্তু দিশা করতে পারেননি। এরকম পরিস্থিতি সবার জন্যই হয়েছে। ঠিক কিয়ামত যখন শুরু হবে এরকম পরিস্থিতি তৈরি হবে, আর কিয়ামতের মাঠের বিভীষিকা এমন হবে, ডানে বামে কে কি অবস্থায় আছে তাকানোর সময় আর চিন্তা করার সময় কারো থাকবে না। এজন্য এই পৃথিবীতে এই ভূমিকম্পগুলো হচ্ছে আমাদের জন্য সতর্ক বাণী। আমাদের সতর্ক হওয়া দরকার, সচেতন হওয়া প্রয়োজন। আমাদের বোঝা উচিত এই পৃথিবীর সম্পদ যে আমি অর্জন করেছি, এরকম কিয়ামত তৈরি হলে পরে একটাকেও কাছে নেওয়ার মতো সময় আমি পাবো না, চিন্তাও হবে না। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ পাক এজন্য পৃথিবীর মানুষকে পরীক্ষা করার জন্য যাদেরকে যে পরিমাণ সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ আবার বলেছেন শোনো, এই পৃথিবীতে যে পরিমাণ সম্পদই তোমরা পেয়েছো, সচ্ছল অবস্থা অথবা অসচ্ছল অবস্থা, উভয় অবস্থায় তোমাদের হতে পারে। সচ্ছল অথবা অসচ্ছল অবস্থায় তোমাদের কামাইকৃত সম্পদগুলো আমি আল্লাহ পাকের রাস্তায় দান করো, আর এমন দানশীলদের পক্ষে আমি আল্লাহ পাক রাজি থাকি। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ আবার বলেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছেন শোনো, নিশ্চয় যারা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সচ্ছল থাকে অথবা অসচ্ছল অবস্থায় থাকে, কিন্তু আমি আল্লাহর রাস্তায় যখন তারা দানগুলো করে, আবার নিজের রাগকে সংবরণ করে, মানুষকে ক্ষমা করে দেয়, এমন সব মুহসিনিন বান্দাদেরকে আমি আল্লাহ নিজে ভালোবাসি। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, সম্পদ আমরা অর্জন করি দুনিয়ায় চলার জন্য, আমাদের পরবর্তী বংশধরদেরকে সুন্দর পরিস্থিতিতে রেখে দেওয়ার জন্য, এতে কোনো আপত্তি নাই, এটা কোনো মন্দ কাজও নয়। কিন্তু আমরা যাই অর্জন করি এর ভেতর থেকে আল্লাহর রাস্তায় দান করার নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ। এজন্য আল্লাহ পাক বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলেছেন তোমরা যা অর্জন করো, তোমরা যে সম্পদকে ভালোবাসো, মোহাব্বত করো, এই সম্পদ যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহর রাস্তায় তা থেকে দান না করেছো, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর নৈকট্য অর্জন তুমি করতে পারবে না। আবার আল্লাহ বলেন ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আমার কোন বান্দা, আমার আদনা কোন বান্দা তার অর্জিত ভালোবাসার সম্পদগুলো থেকে যদি আমি আল্লাহর রাস্তায় কেউ দান করলো, আমি আল্লাহ পাক ওই আদনা বান্দার অল্প দানের খবরও রাখি। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা বিহি, এ সম্পর্কে আলিম, অধিক জানেন। শুধু জানেন না, অধিক জানেন। যে ব্যক্তি দান করেছেন তার মনের পূর্ণ ভিজুয়ালাইজ রব্বে কারীম বুঝতে পারেন। এজন্য আল্লাহ পাক বলেছেন আলিম, আল্লাহ সর্বাধিক বেশি জানেন। এজন্য যিনি দান করবেন অল্প অথবা বেশি, এই সমস্ত দানের পরিমাণ, অন্তর, এমন পরিস্থিতি সব কিছু আল্লাহ পাক জ্ঞাপন আছেন, রব জানেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে দানের ব্যাপারে উৎসাহিত করে বলেছিলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন। যদি আল্লাহর রাস্তায় দান করার মতো তোমার কাছে তেমন কিছু নাও থাকে, অন্তত একটা খেজুর দান করে হলেও আল্লাহর জাহান্নাম থেকে বাঁচো।
এর মানে হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিতে পারে যে সমস্ত আমলে, এর ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে দান। হাদিস পড়লে বোঝা যায়, কোন ব্যক্তি যদি তার মা বাবার কবরের আযাব বন্ধ করতে চায়, আযাব বন্ধ করার জন্য যতগুলো আমল আপনি পাবেন, হাদিসে বর্ণিত সবচাইতে মজবুত আমল হলো আল্লাহর রাস্তায় দান করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি তোমার মা বাবার নামে রব্বে করিমের জন্য আল্লাহর রাস্তায় দান করো, এই দানের বিনিময়ে এর সওয়াবগুলোকে আল্লাহ পাক তোমার মা বাবার কবরে বখশিশ করে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আল্লাহ রাসূল সরওয়ার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে দানের ওয়াজ করলেন, আর একবার দানের কালেকশনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। দুটা হাদিস এসেছে, একটা হাদিসে এসেছে আল্লাহর নবীজি কথা বলার পরে একদিন যখন দানের বর্ণনা দিলেন, সাহাবায়ে কেরামরা ওই দিন খাবারের স্তূপ নিয়ে এসেছে, যার ঘরে যে পরিমাণ খাদ্য ছিল তার থেকে খাবারগুলো নিয়ে এসেছে, শস্য নিয়ে এসেছে, দানার বীজগুলো নিয়ে এসেছে। মসজিদে নববীর সামনে স্তূপ হয়ে গেল, বিশাল স্তূপ। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগে নামাজটা আদায় করা হবে জামাতে, জামাতের পরে এই খাদ্যগুলো গরিবদের মাঝে বন্টন করে দেওয়া হবে। আল্লাহ নবীজি জামাতের ইমামতি করলেন, নামাজ শেষ হলো, আল্লাহ রাসূল মসজিদের সামনে গেলেন আর গরিব দেখে দেখে দান করা শুরু করলেন। একজন গরিব এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহি, আমি কতগুলো নিব? নবীজি বললেন, তুমি যতগুলো পারো ততগুলো নাও। এইবার এই সাহাবী এক জায়গায় কাপড়ের স্তূপ, শস্যের স্তূপ সবগুলো একসাথে জমা করতে থাকলো। যত বড় আটি করা যায় এমন বড় আটি বাঁধছে, নিজেই উঠাইতে পারে না। এইবার সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উনি ছিলেন একজন বাদুই সাহাবী, গ্রাম্য গরিব মানুষ। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় বোঝা হয়েছে যে আমি উঠাতে পারি না। হুজুর, যদি আরেকজন সাহাবীকে বলতেন আমাকে একটু সহযোগিতা করার জন্য, ধরে যদি আমার মাথা উঠায় দেয়। আল্লাহ নবীজি বললেন, তুমি নিজে নাও, কাউকে বলা যাবে না। এইবার সাহাবী আবার জোরে টান দিলেন না, পারেন না। আবার এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলতেন আরেকজন একটু ধরে আমার মাথা উঠায় দিত। নবীজি বললেন, না, কাউকে বলা যাবে না, তোমারটা তুমি উঠাও। এইবার সাহাবী নিজে চেষ্টা করলো, তিনবারই চেষ্টা করার পরে চিন্তা করলো, নবী কি জানি কি কারণে অন্যকে সহযোগিতা করতে বলে না। আয়েশা বলে, হুজুর তাইলে আপনি নিজে একটু আমারে ধরে উঠায় দেন।
আল্লাহ নবীজিকে বলছে, হুজুর আপনি তাহলে একটু উঠায় দেন। নবীজি বললেন, না তোমারটা তুমি উঠাও। সাহাবী এই কথা বলার পরে যাই একটু একটু কমায়, যে এতটা উঠাইতে পারে না আরেকটু কমাইছে, না এইবারও পারে না। আইসা বলে, হুজুর আরেকবার একটু আপনি ধরবেন নি? না তোমারটা তুমি উঠাও। এরকম কমাইতে কমাইতে এইবার যখন নিজেরটা নিজে উঠাইছে, এইবার রসুলের কাছে এসে মাথায় নিয়ে এসে বলছে, হুজুর আমারটা আমি উঠাইছি। আল্লাহ নবীজি বলছেন, এটাই তোমার, আরেকজনেরটা নিতে চাও কেন? আল্লাহু আকবার। তোমার শক্তি সামর্থ্য আছে, উঠাই তো পারো, তার একজনেরটা নেও, এত বড় আটি মাংস কেন? নিজেরটা নিজে লয়ে যাও, তুমি যদ্দূর পারো অদ্দূর নেও। আল্লাহু আকবার পড়েন। রাসূলের ইনসাফ দেখছেন, দিছেন, পরিমাণ বলে দেয় নাই, কিন্তু এমন দেয় নাই যে আরো দুজনেরটা লয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এসেছে আসর পর্যন্ত এক জায়গায় দাঁড়ায়া সম্পদগুলো বন্টন করতে থাকলেন। সাহাবারা বললেন, হুজুর এটা তো আরেকবারও দিতে পারতেন। নবীজি বলছেন, সম্পদ যদি জমা হয় আর এটা যদি গরিবের হক হয়, আল্লাহর রাস্তায় কেউ দান করে, যাদের উপরে দায়িত্ব পড়বে এদের উচিত যত দ্রুত সম্ভব তা দান করে দেওয়া। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা করেছেন। আরেক হাদিসে এসেছে, একবার পেয়ারা রাসূল সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার বললেন, ও আমার সাহাবারা, তোমাদের মধ্যে কে আছো আল্লাহর রাস্তায় দানগুলো করবে, কে তোমাদের মধ্যে আছো? এই কথা বলার পরে উপস্থিত মজলিসের মধ্যে অনেক সাহাবারা ছিল, সবাই একটু চিন্তা করতে থাকলো কে কি দান করবে। এমন মাঝে মাঝে দেখবেন দান করার কথা বলা হলে পরে ডানে বামে অনেকে আমরা একটু তাকাই, উনি কত বললো তার চেয়ে একটু বেশি, উনি কত বললো তার চাইতে একটু বেশি। এরকম যখন চিন্তা করতেছে, হযরতে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নীরবতা ভঙ্গ করে মজলিসের ডান পার্শ্ব যিনি ছিলেন, রাসূলের হাতের ডান পার্শ্ব, ওদিক থেকে উনি বসা ছিলেন, উনি হাত তুললেন আর বললেন, লাব্বাইক ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি দান করার জন্য প্রস্তুত। নবীজি বললেন, তুমি কত দান করতে চাও? হযরত ওসমান বললেন, হুজুর আমি আল্লাহর রাস্তায় 1000 দিনার দান করলাম। আল্লাহ নবীজি খুশি হলেন, একটু নীরব থেকে আবার বললেন, এদিক থেকে একজন বলছে, সামনে থেকে কে আসো, সামনে থেকে কে আসো আল্লাহর রাস্তায় দান করবা। এই কথা বলার পরে হযরত ওসমান যুন্নুরাইন ডানে যে উনি বসা ছিলেন রাসূলের, উনি দৌড়ে আবার মাঝখানে আসলেন, আবার হাত তুললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মাঝখান থেকে আরো 1000 দিনার দান করব। আল্লাহু আকবার বলেন। হযরত ওসমান যুন্নুরাইনের এই ঘটনা দেখে সাহাবারা একদম চুপচাপ, ব্যাপার কি? উনি এই দিক থেকে একবার বলে আবার ওদিক গেছেন। নবীজি সাধারণত ডান বামের এই কথাগুলো বলেন না, আজকের এই মজলিসে রাসূল এমনটা বলছেন। আর ওসমান যুন্নুরাইন উনি জায়গা পরিবর্তন করে তারপর বলা শুরু করলেন। আল্লাহ নবীজি বললেন, এদিক থেকে কে আসো দান করবে আল্লাহর রাস্তায়? হযরত ওসমান যুন্নুরাইন আবার ওই দিক থেকে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই পাশ থেকে আরো 1000 দিনার দান করলাম।
এইভাবে বলতে থাকলেন। আবার রাসূল সরওয়ারে দু আলম এইভাবে চলতে চলতে 6000 দিনার এক বৈঠকে বসে হযরত ওসমান যুন্নুরাইন আল্লাহর রাস্তায় দান করে দিলেন। এজন্য হযরত ওসমানকে ওসমান গানি বলা হয়। কারণ হলো উনি এমন ধনী ছিলেন, ওনার মনটা ছিল ধনে ভরপুর, যেমন তার সম্পত্তি ছিল তেমন তার মনও ছিল। হযরত ওসমান যুন্নুরাইনের এই সম্পত্তির দ্বীনের পথে দানের এই উদাহরণ আজও পর্যন্ত, কিয়ামত পর্যন্ত মুসলমানরা স্মরণ করবে। কবি খুব সুন্দর ভাষায় বলেছেন, হায়দারি ফকরি হ্যায় না দৌলতে উসমানি, তুমকো আসলাফ কিয়া সাথ হ্যায় নিসবতে রুহানি। হযরত ওসমান গানির মতো আমাদের মধ্যে অনেকে আছে দান করেন, আবার আমাদের মধ্যে অনেকে এমন আছেন গরিব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মনোধনী, যা ছিল তা দান করেন। এজন্য সাহাবীদের সাথে আমাদের সম্পর্ক হলো রুহানি সম্পর্ক। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য আল্লাহর রাস্তায় দান করার সুযোগ আসলে পরে যতটুকুন সম্ভব নিজেকে উজাড় করে দেওয়া, ভিক্ষুক হাত পাতলে পরে যতটুকুন সম্ভব দিয়ে দেওয়া।